আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Laravel বিগিনার টিউটোরিয়াল সিরিজের এই দ্বিতীয় পর্বে আমরা শিখব রাউটস এবং কন্ট্রোলার কীভাবে ফাংশন। এখানে ফাংশনটা আমাকে শেষ করতে হবে, তো ফাংশনটা যে শুরু হয়েছে এটাকে কার্লি ব্র্যাকেট দিয়ে শেষ করব, দেন এই ওকে। তো এর ভিতরে আমাদের রিটার্ন করব, কি রিটার্ন করব? রিটার্ন ভিউ। আমাদের এখানে রিটার্ন করলাম যে কি রিটার্ন করা যায়। যেহেতু আমরা ডাটাবেজের মধ্যে আপাতত কোনো ডাটা নাই, আপাতত আমাদের তেমন কিছুই নাই, জাস্ট আমি এখানে রিটার্ন করলাম hello, HELLO hello. দেন আমি যেই নেমটা দিলাম সেই নেমটা হচ্ছে কি একটা স্লাগ বা একটা ভেরিয়েবল, ওইটাকে ধরবো, ধরে আমি এখানে প্রিন্ট করবো। জাস্ট আমি এখানে দিয়ে দিলাম যে নেম। তো এটা যেটা করবে সে আমাকে, তো আমরা এটাকে ইউজ করি, হ্যাঁ, এটাকে আমরা যদি দিই যে ইউজার স্ল্যাশ ABC, তো এই নেম ভেরিয়েবলটা পাচ্ছে না বলতে, এটা যেহেতু পাচ্ছে না এটাকে কিভাবে পাওয়া যায়, এই যে ভেরিয়েবলটা আছে সেই ভেরিয়েবলটা আমাদের এই ফাংশনের ভিতরে দিয়ে দিতে হবে, তাহলেই পেয়ে যাবে। এখন জাস্ট দিলে আমাদের এই যে দেখেন not found, ভিউজটা পাই নাই, but hello ABC not found, এই নামে কোনো ভিউজ পাই নাই। তো যেহেতু আমরা ভিউজ পাই নাই, আমরা এটা জাস্ট শুধু টেক্সটটা রিটার্ন করে দেখি, এই ভিউজটা উঠাই দিব। তো এখন এই এররটা চলে যাবে, আমাদের প্রিন্ট হয়েছে কি হ্যালো ABC। এখানে যদি আমার নামটা দিই তাহলে SHAKHAWAT Sakhawat Hossain, okay, enter দিলে আমার এখানে দেখাবে হ্যালো সাখাওয়াত হোসাইন। তো এটা হচ্ছে একটা ডাইনামিক টেক্সট। তো ডাইনামিক টেক্সট আমরা এখানে দিলাম, আমরা ফার্স্টে একটু কঠিনই চলে গেলাম যে এখানে ডাইনামিক টেক্সট দিলাম, এখানে থেকে এটাকে রিটার্ন করলাম, বাট এটা কি করলাম আমরা রাউট তৈরি করলাম। রাউটটা এইভাবে কাজ করে, রাউটটা এইভাবে কাজ করছে। আমরা যদি আরও ডিটেলস আরেকটা জিনিস দেখতে চাই যে আমরা যদি অ্যাবাউট নামে একটা ফাইল তৈরি করতে চাই, ওই ফাইলটাকে যদি ইয়ে করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই ভিউসের ভিতরে আমাকে অ্যাবাউটস ডট এই যে বা UT about dot blade blade dot PHP আমি একটা ফাইল তৈরি করলাম। এখন এই ফাইলের মধ্যে আমরা যা লিখব সেটি আমাকে এখানে ভিউ করবে। আমি এখানে লিখলাম একটা প্যারাগ্রাফ লিখলাম, এই প্যারাগ্রাফটা কি করবে, যে শো করবে। তো এর জন্য আমরা একটা রাউট লিখবো এখানে। তা রাউটটা কিভাবে লিখবো, ROUTE route, রাউটের প্রথম আরটা অবশ্যই ক্যাপিটাল লেটার, রাউট গেট, এইখানে আমাদের হবে অ্যাবাউট, অ্যাবাউট হয়েছে, এগুলো থাকবে না, রিটার্ন ভিউ অ্যাবাউট। এই অ্যাবাউট নামে যদি আমরা যে ফাইলটা তৈরি করছি সেই ফাইলটা আমরা এখানে রিটার্ন করব। এখন যদি আমি অ্যাবাউটটা ব্রাউজ করি, হ্যাঁ অ্যাবাউটটা যদি আমি এখানে ব্রাউজ করি, জাস্ট অ্যাবাউট লিখে এন্টার দিলাম, তাহলে আমার এই অ্যাবাউট পেজের মধ্যে যেই টেক্সটগুলি ছিল সেই টেক্সটগুলি এখানে শো করতেছে। আমরা যদি এখানে অ্যাবাউটের মধ্যে আরও কিছু লিখি, প্রথমে আমরা একটা h2 tag নিলাম, এখন লিখলাম অ্যাবাউট আস। ওকে, আমরা যদি এখানে রিফ্রেশ দিই তাহলে দেখবো আমার এখানে চলে আসছে অ্যাবাউট আস। তো এইখানে যে বিষয়টা দেখলাম যে আমরা রাউটটা কিভাবে কাজ করে সেটা দেখতে পাবেন। রাউটটা খুবই পাওয়ারফুল। এখানে আপনি যে ডাইনামিক ডাটা পাঠাইতে পারতেছেন, স্লাগ পাঠাইতে পারতেছেন, ওইটাকে ধরতে পারতেছেন, এই বিষয়গুলো আমরা এখানে দেখলাম। তো Laravel routes এটা যদি আপনি ইউজ করতে চান, ডাইনামিকলি ইউজ করতে করতে এটা অভ্যস্ত হয়ে যাবেন যে কিভাবে এটা কাজ করে। তো এই পর্যন্ত যদি আপনি করতে পারেন তাহলে আপনি বড় বড় প্রজেক্টের মধ্যে, বড় বড় লজিকের মধ্যেই কাজ করা যাবে। তো এখানে একটা প্রবলেম আছে যে আমরা যে রাউটটা এখানে লিখলাম, এই রাউটটা যদি আমি এইখানে যে ওয়েবের ভিতরে এখানে আমরা লজিক লিখি তাহলে এই ফাইলটা অনেক বড় হয়ে যাবে। তো এটাকে ছোট করার জন্য, এটাকে রাউটটাকে সুন্দর রাখার জন্য আমরা এই ফাইলটাকে যে সিম্পলিফাই করে রাখতে আমরা কন্ট্রোলার ইউজ করে থাকি। তো কন্ট্রোলার কি করবে, যে আমাদের এই যে এখানে লজিকগুলো লিখছি, এই লজিকগুলো এখান থেকে রিটার্ন না করে কন্ট্রোলার থেকে রিটার্ন করব এবং এইখানে আমরা এই রাউটটাকে কন্ট্রোলারে রিডাইরেক্ট করে দিব। তো তার জন্য আমাকে অবশ্যই কি করতে হবে, কন্ট্রোলার তৈরি করতে হবে। তো আমরা ফার্স্টেই ইউজার নামে একটা কন্ট্রোলার তৈরি করি। যদি দেখি আমাদের কন্ট্রোলার HTTP controller, এখানে কোনো কন্ট্রোলার নাই। তা আমরা কি করব, একটা কমান্ড পোর্ট নিলাম, ওকে, এটাকে প্লাস দিয়ে দিলেই হবে। ওকে, তো এখানে একটা কমান্ড কোড চলে আসলো। তো এইখানে আমরা লিখব PHP artisan, আমরা কি করব, ক্রিয়েট করব, কোনো কিছু মেক করব, ঠিক আছে। তাহলে আমরা এখানে কমান্ড দিব কি মেক, MAK make. আমরা মেক করতেছি, কোনো একটা কিছু মেক করতেছি। আমরা কি মেক করব, কন্ট্রোলার মেক করব, CONTROLLER, আমরা কি করব, কন্ট্রোলার মেক করব। এখন কন্ট্রোলারের একটা নাম দিতে হবে। যেহেতু আমি বলছি যে একটা ইউজার কন্ট্রোলার আমরা তৈরি করব, এখানে আমরা দিই USER user. দেন এটাকে যেহেতু এটা একটা ফাইল তৈরি হবে, ফাইলের নামটা সুন্দর রাখার জন্য আমরা এখানে নাম দিলাম ইউজার, তারপরে controller, CON con TROLLER controller, user controller. এটা একটা কন্ট্রোলার ফাইল, ইউজার কন্ট্রোলার। হ্যাঁ, তো এটা দিয়ে যদি আমরা এখন ইন্টার দিই তাহলে কি হবে, আমাদের একটা ইউজার নামে একটা কন্ট্রোলার তৈরি হবে। আমরা যদি HTTP controllers ফোল্ডারের ভিতরে দেখি তাহলে ইউজার কন্ট্রোলার নামে একটা ফাইল এখানে তৈরি হয়েছে। আমরা এই ফাইলে যদি যাই, ফাইলের ভিতরে কি আছে, জাস্ট একটা নেম প্লেস আছে, কন্ট্রোলারকে ইয়ে এক্সটেন্ড করছে, এক্সটেন্ড করার জন্য নেম প্লেস নিয়ে এটা এক্সটেন্ড করা হয়েছে। যে কন্ট্রোলার যেই ফাইল আছে সেই ফাইলটাকে যে ক্লাস, হ্যাঁ, কন্ট্রোলার নামে একটা ক্লাস, এটাকে কি এক্সটেন্ড করছে। ওকে, তো এখানে আমরা কি করব, কন্ট্রোলারের লজিকগুলি লিখব। তো সাপোজ আমরা এখানে সিম্পল একটা লজিক লিখি। তো আমরা এখানে লিখলাম যে পাবলিক ফাংশন, এটার নাম দিলাম যে শো, শো নামে একটা ফাংশন দিলাম। দেন আমরা এটার ভিতরে দিলাম underscore nm name, okay, name দিলাম। দেন এটাকে আমরা শেষ করে দিলাম। এটা কি করবে যে আমরা যদি কোনো কিছু দেই এই নেমের মধ্যে তাহলে এটা শো করবে। তাহলে আমরা এখানে কি করতে পারি, যে রিটার্ন করতে পারি TURN return hello name. তো এই যে এই কাজটা কিন্তু আমরা করেছিলাম কোথায়, এই ওয়েব এইখানে ইউজার নেম এইখানে করেছিলাম। তো এটাকে আমরা এখন মডিফাই করব, যে এই যে ফাংশনটা আমরা রাউটটা লিখেছিলাম এই রাউটটার মধ্যে এই ফাংশন এখন থাকবে না, এই ফাংশনটা এখন আমরা কেটে দিলাম। এই ফাংশনের পরিবর্তে এখানে আমাদের কি আসবে, কন্ট্রোলার আসবে। তো কন্ট্রোলার যেহেতু আসবে সেখানে আমি কি করব, এই যে এখানে user controller class, user controller class, এবং ক্লাসের নামটা হচ্ছে কি শো। দেন এখন এই যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা আমাদের কি করতে হবে, উপরে ইউজ করতে হবে। এটা পাচ্ছে না, বলতেছে এটা পাইতেছে না, তাহলে আমাকে কি করতে হবে, এটাকে ইউজ করতে হবে। তাহলে লিখতে হবে ইউজ, আমরা কি করব, ইউজার কন্ট্রোলারটাকে এখানে নিয়ে আসলাম। এই যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা ইউজ করে দিলাম। এখন দেখেন এখানে কোনো ইরো টিরো দেখাচ্ছে না। তো এই যে সেম ইউআরএলটা আমরা ইউআরএল ইউজারটা যদি আমরা এখানে রিপ্লেস করে ইউজার দেই, দেন আমরা একটা নাম দিলাম সাখাওয়াত হোসেন, আমার নামটাই দিলাম, ইন্টার দিলাম। এ দেখেন হ্যালো সাখাওয়াত হোসেন। আমরা এখন যত লজিক আছে, এই ইউজার রিলেটেড যত লজিক আছে ইউজার কন্ট্রোলারের মাধ্যমে আমরা লিখতে পারবো। এখানে আমরা অনেক লজিক লিখতে পারবো। এখন ইউজার রিলেটেড যত রাউটস আছে আমরা যদি একসাথে এখানে লিখে দিই, হ্যাঁ সুন্দর হয়ে যাবে। তো এটা হচ্ছে যে কন্ট্রোলার আমরা কিভাবে ইউজ করবো এটা দেখলাম। তো এখন যদি আমরা বলি যে এখন তো আমরা যে রাউটটা করলাম সেটা হচ্ছে কি এটার জন্য। এখন আমরা এই যে রাউটটা আছে এটাকে যদি আমরা কন্ট্রোলারের মধ্যে নিয়ে যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আরেকটা কন্ট্রোলার আমরা দেখতে পারি, আরেকটা কন্ট্রোলার আমরা তৈরি করি যে অ্যাবাউট আস নামে একটা কন্ট্রোলার। যে অ্যাবাউট আসের মধ্যে আমাদের অনেক কিছু থাকে, যে একটা প্রজেক্ট যখন বড় হবে তখন আমাদের এগুলো আলাদা আলাদাভাবে তৈরি করা, আলাদা আলাদা নাম দেওয়া বেটার। কারণ পরবর্তীতে ডেভেলপ করবে, পরবর্তীতে যারা ডেভেলপ করবে, পরবর্তীতে একটা প্রজেক্ট যদি বড় হয়, একটা কোম্পানির জন্য একটা প্রজেক্ট তৈরি করলাম, সেই প্রজেক্টটা 5 বছর 10 বছর চললো, বাট আমি তো ওই কোম্পানিতে 10 বছর নাও থাকতে পারি। তো আরেকজন ডেভেলপার আসবে, সেটাকে মডিফাই করবে, সেটাকে আপডেট করবে, কোডগুলোকে ফিক্স করবে, বিভিন্ন ধরনের ইরোর থাকলে ইরোর সলভ করবে, অথবা নতুন কোনো ফিচার অ্যাড করবে। তো এগুলো যখন করতে যাবে তাকে তো এই কোডগুলো বুঝতে হবে। তো এই কোডগুলো বোঝার জন্য সবচেয়ে ওয়ে হলো, মানে ইজি ওয়ে হচ্ছে যে আমি যদি এরকমভাবে কোডগুলো লিখবো যেটা হচ্ছে কি আরেকজন দেখে পড়তে পারে। সেই কারণে আমরা প্রথমে একটা কন্ট্রোলার তৈরি করলাম যে ইউজার কন্ট্রোলার। এখানে ইউজার রিলেটেড যেই ধরনের বিষয়গুলি থাকবে, ইউজার ক্রিয়েট করা অথবা ইউজারের যে ডাটাগুলি ফেচ করা, এই সমস্ত বিষয়গুলি আমরা ইউজার কন্ট্রোলারের মধ্যে রাখবো। দেন যদি আমাদের অ্যাবাউট আস সম্পর্কিত যে বিষয়গুলি থাকে, যে অ্যাবাউট আস আমাদের কোম্পানি সম্পর্কে, আমাদের প্রজেক্ট সম্পর্কে, আমাদের যেই পেজ সম্পর্কে, আমাদের অ্যাবাউট আস সম্পর্কে যদি আমরা কিছু লিখতে চাই, যেটা ক্রিয়েট করা এবং সেটাকে শো করানো, এটাকে মডিফাই করা, এর জন্য আমাদের একটা কন্ট্রোলার আমরা তৈরি করে ফেলব। আমরা আরেকটা কন্ট্রোলার তৈরি করি, PHP artisan কন্ট্রোলারের নাম দিব যে এটা হচ্ছে কি অ্যাবাউট কন্ট্রোলার। অ্যাবাউট কন্ট্রোলার নামে আমরা আরেকটা কন্ট্রোলার তৈরি করে ফেললাম। তো এখন অ্যাবাউট কন্ট্রোলারের মধ্যে আমরা এখানে যে লজিকটা লিখেছিলাম এই লজিকটা আমরা জাস্ট ওইটার ভিতরে লিখব। তো এইখানেও আমরা একটা ফাংশন তৈরি করব। আমরা যে কোনো নামে ফাংশন তৈরি করতে পারি, পাবলিক ফাংশন, আমরা ইন্ডেক্স, ওকে সমস্যা নেই, অ্যাবাউট। হ্যাঁ, তো এই যে ফাংশনটা আমরা তৈরি করলাম, এখন এটা তো ইন্ডেক্স নামে আছে, তো এটাকে আমরা এখানে এই ফাংশন থেকে এই পর্যন্ত, এই যে পর্যন্ত আমরা কেটে দিব। কেটে দিয়ে আগের মতো আমরা কি করব, অ্যাবাউট আস, হ্যাঁ, অ্যাবাউট কন্ট্রোলার ক্লাস ইন্ডেক্স, এটা আসলো। তো এটাকে আমরা ইউজ করতে হবে। তো similarly use app about controller, তো এই যে অ্যাবাউট কন্ট্রোলারটা আমরা এখানে ইউজ করে দিলাম। দেন এটা ইন্ডেক্স ফাংশনে আছে। তো এখন যদি আমাকে এই অ্যাবাউটটা এখান থেকে ব্রাউজ করি, তাহলে আমাদের এই আগের যে অ্যাবাউট পেজটা ছিল সেই পেজটা এখানে চলে আসছে। তো সর্বোপরি আমরা এই টিউটোরিয়ালে যে বিষয়গুলি দেখলাম, যে আমরা একটা অ্যাবাউট আস পেজ তৈরি করলাম, আমরা কন্ট্রোলার তৈরি করলাম বা রাউট তৈরি করলাম, এইগুলি করে আমরা যে বিষয়গুলি শিখলাম, আজকে আমরা যে বিষয়গুলি শিখলাম সেটা হচ্ছে কি Laravel routes, controllers এবং ব্লেড ভিউ কিভাবে কাজ করে, আমরা হ্যান্ডসম এক্সপিরিয়েন্স দেখলাম। পরের ভিডিওতে আমরা কোড অপারেশন কিভাবে করা যায় সেটা আমরা দেখব, সেটা নিয়ে আমরা চেষ্টা করব যে কোড অপারেশনটা Laravel দিয়ে কিভাবে করা যায়। তো আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।